কিরে মামা, তোর আজকে অনেক খোঁজার পরে পাইছি রে।
কি জন্য করছিস মামা? আচ্ছা ঠিক আছে বল,
মামা, আমি আজকে একটা বিপদে পড়ি তোর কাছে আইছি রে।
কি বিপদে পড়ে এলি তুই?
মামা, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতাম যাই, আমার একটা হাজার টাকা দে, যেমন হোক, মানা করিস না।
মামা আমার কাছে এই মুহূর্তে তো এক্সট্রা কোনো টাকা নাই রে।
আরে না মামা, তোর কাছে আমি আশা করি আছি, তুই না করিস না প্লিজ।
মামা আমার কাছে কিছু এক টাকা আছে বুঝছিস নি, দিতে পারি তোরে, তবে একটা শর্ত আছে।
কি সত্য মামা?
আমার কাছে যে টাকা আছে এগুলো কলেজের অ্যাডমিশন ফি, তুই যদি নেস তাহলে আমারে তুই বিশ তারিখ আগের মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে নে, তবে তুই মিস করিস না ভাই।
আচ্ছা বন্ধু, তুই টেনশন করিস না, আমি তোর দুই দিনের মধ্যে দিয়ে দিব, সমস্যা নেই।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আরে আজকে টাকা ধার দেওয়ার কারণে বন্ধু আমারে দেখিও দেখে না, যার সাথে এক সময় অনেক ভালো সম্পর্ক ছিল, টাকার কারণে আজকে তার সাথে সম্পর্ক শেষ।